Hi friends, welcome back to my channel, welcome back to my new vlog. আজকে শনিবার, তো সকলকে গুড মর্নিং জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আজকে যেহেতু শনিবার, তাই আজকে আমি আমার ওই বাড়িতে যাব। তো সকালে সেজন্য সেরকম কোনো কাজ নেই, মানে রান্নাবান্না কম আছে, শুধু সকালে টিফিনটুকু করব। তো তাহলে চলো আজকের দিনটা শুরু করি।
ঘুম থেকে উঠেই আগেই বানিয়ে নিলাম গরম গরম 2 কাপ কফি, তারপর সব কাজ শুরু করব। কফি খেয়ে চলে আসলাম সকালে টিফিন বানানোর জন্য। আজকে বানাবো গরম গরম রুটি আর সাথে নিরামিষভাবে বাঁধাকপির তরকারি। সেই জন্য কালকে রাতেই বাঁধাকপিটা কেটে গুছিয়ে রেখেছিলাম। আর আজকে সকালবেলা উঠে আলু কেটে নিয়েছি, তারপর আলুটা একটু নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। আলুটা ভেজে তুলে রেখে কড়াইতে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর 1 চামচ মতো গোটা জিরে, আর দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। তারপর দিলাম হাফ চামচ মতো হিং আর আগে থেকে ধুয়ে রাখা বাঁধাকপিটা। তারপর বাঁধাকপিটা খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। 2 মিনিট এটা ভালো করে মশলার সাথে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো একে একে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন আর অল্প একটু চিনি। তারপর এটা ভালো করে কষিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু আর কিছুটা মটরশুঁটি। আরও কিছুক্ষণ রান্না করার পর যখন এটা অনেকটা ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। তারপর ওপর থেকে ছড়িয়ে দিলাম ধনে পাতা। তাহলে চলো এবার বাঁধাকপিটা নামিয়ে রেখে আমি যাই রেডি হতে। রেডি হয়ে টিফিন করে নিয়েছি, তারপর বেরিয়ে পড়লাম অফিসে যাওয়ার জন্য। দেখো নিচ থেকে গাছগুলো দেখতে কত সুন্দর লাগছে, আর ডালিম ফুলটাও কত সুন্দর, কত বড় করে ফুটেছে। বাড়ি থেকে বেরিয়েই দেখতে পেলাম বাড়ির সামনে এই মাঠে বালিশ বানানো হচ্ছে। তো আমরা অনেক দিন ধরেই ভাবছিলাম আমাদের বালিশগুলো একটু চেঞ্জ করব, মানে একটু মোটা করব। আমার এই বিয়ের বালিশগুলো দেখছি এক বছরেই অনেকটা বসে গেছে, মানে মনে হয় তুলোটা খুব একটা ভালো ছিল না, তাই খুব তাড়াতাড়ি এটা বেশ পাতলা হয়ে যাচ্ছে। তো সেই জন্যেই এর মধ্যে আরও কিছুটা তুলো ভরে একটু মোটা করে বানাবো। তো সেই জন্যই দুটো মাথার বালিশ আর একটা পা বালিশ আমরা একটু বড় করে বানাতে দিচ্ছি, মানে আরও কিছুটা তুলো মিলিয়ে একটু মোটা করে বানাতে দেব। এটা বানাতে দিয়ে অফিসে যাব আর ফেরার সময় এটা নিয়ে আসব। নিয়ে বাড়িতে রেখে তারপর তো আজকে ওই বাড়িতে যাওয়ার আছে, তো তখন এটা রেখে দিয়ে তারপর যাব। তাহলে চলো বেরোনো যাক।
চলে এসেছি আমরা বালিশ বানিয়ে। দেখি তো বালিশগুলো কীরকম হয়েছে দেখাও।
টান টান খুলে গেছে, বালিশগুলো খুলে গেছে রে।
ও বালিশ।
বাহ, এবারে কিন্তু ভালো হয়েছে না?
ও বালিশ।
অনেকটা মোটা হয়ে গেছে। এই যে একটা বালিশ আর এই যে বালিশটা। এখন আমি এটা নেব আর সন্দীপকে পুরোনো বালিশটা দেবো। আজে বাজে বলতে নেই।
এটা আমার বালিশ।
দেখি ভালো করে হয়নি ওয়ার্ডটা পরানো। বাহ, আরেকটা পরাও, আরেকটা পরাও। আরাম লাগছে বলে।
হ্যাঁ, ঠিক আছে মোটামুটি।
বেজে গেছে প্রায় 2:30। বালিশগুলো বাড়িতে রেখে তারপর আমরা এখন যাচ্ছি ওই বাড়িতে। তো একটু আজকে দেরি হয়ে গেল ওই সমস্ত কাজ করতে গিয়ে। আমরা হাই রোড হয়ে যাচ্ছি। এত বেলা হয়ে গেছে বলে আমাদের তার মধ্যে প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। আজকে আর ওখানে থাকবো না, মানে আজকে রাতেই চলে আসবো। চলে এসেছি বাড়ির প্রায় সামনেই। তো এসে আর কোনো কথা না বলে আগেই খেতে বসে গেছি। তো এখানে মা বানিয়েছে মাটন, ভাত, পাঁপড় ভাজা আর চিকেন পকোড়াও ছিল, কিন্তু সেগুলোর কোনো ভিডিও করা হয়নি। মানে আমাদের এতটাই খিদে পেয়ে গেছে তা আমরা অন্য কোনো দিকে না তাকিয়ে আগেই খেতে শুরু করে দিয়েছি। তারপর একটু মায়ের সাথে শুয়ে শুয়ে গল্প করছিলাম, আর এদিকে মা মিষ্টি নিয়ে এসেছে। তাহলে চলো খাওয়া যাক, তারপর তো আবার বাড়ি ফিরতে হবে।
তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই খুব ভালো থেকো। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো আজকের মতো গুড নাইট, বাই বাই।